রাধা গোবিন্দ মন্দির নামযজ্ঞ কীর্তন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার সফর সঙ্গী নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত আমার প্রিয় মা বোনেরা এবং ফরিদপুর দুই আসন নগরকান্দা সালথার প্রিয় জনগণ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার ভালো লাগার ভালোবাসার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সংগ্রামী সালাম এবং মুজিবীয় শুভেচ্ছা। সমবেত সুধী ভাই এবং বোনেরা, আমার পরিচয়, আমি অ্যাডভোকেট জামাল হোসেন মিয়া, আমি নগরকান্দা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ফরিদপুর জেলা আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় আওয়ামী লীগের উপকমিটির সদস্য। আমি আওয়ামী পরিবারের সন্তান, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার বাবা উনিশশো একাত্তর সালে দেশ মাতৃকার টানে নিজের জীবনকে বাজি রেখে জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের ডাকে সাড়া দিয়ে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে লাল সবুজের পতাকাকে ছিনিয়ে এনেছেন। সেই মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আগামী সাত তারিখে আমার মার্কা ঈগল প্রতীক মার্কা নিয়ে আমি আমার প্রিয় জনগণের সামনে এসেছি। আপনাদের সন্তান হিসাবে, আপনাদের মাটি মানুষের সন্তান হিসাবে, এই এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছে এসেছি একটা ভোটের জন্য। আপনারা আমাকে একটি করে ভোট দিবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের দোয়া এবং আশীর্বাদে নির্বাচিত হয়ে আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারি। শুধু সমাবেত ভাই বোনেরা আমার, আমার শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব এবং কায়ুম ভাই গুরুত্বপূর্ণ বক্তৃতা করেছেন। আপনাদের ধৈর্যের চ্যুতি ঘটাতে চাই না, যেহেতু একটি ধর্মীয় অনুষ্ঠান, তারপরে যেহেতু এসেছি দু একটি কথা না বললেই নয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, আমাদের আস্থার শেষ ঠিকানা, গণতন্ত্রের মানস কন্যা জননেত্রী শেখ হাসিনা, আমরা যারা মনোনয়ন প্রত্যাশী ছিলাম সকলকে তার সরকারি বাসভবন গণভবনে ডেকেছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তার স্পষ্ট বক্তৃতায় বলেছেন, তিন হাজার সাতশো উনসত্তর জন মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, তার মধ্য থেকে আমি তিনশো জনকে মনোনয়ন দিয়েছি। যারা মনোনয়ন পেয়েছেন তারা যোগ্য আর যারা মনোনয়ন পাননি তারাও অনেক অনেক যোগ্য, তারা আমার দলের ত্যাগী আওয়ামী লীগের নেতা কর্মী। তাই তাদেরকে আজকে আমি উন্মুক্ত করে দিলাম। যদি কেউ স্বতন্ত্র নির্বাচন করতে চান আপনারা স্বতন্ত্র নির্বাচন করবেন। জনগণের কাছে আমি ছেড়ে দিলাম, যে জনগণ যাকে বেছে নেবে, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, আমি তাকে সাদরে গ্রহণ করে নিব। তাই তো মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমি আপনাদের একজন সামান্য মানুষ হিসাবে, আপনাদের এলাকার সন্তান হিসাবে, আপনাদের একজন প্রিয় ব্যক্তি হিসাবে, আপনাদের মাটি মানুষের সন্তান হিসাবে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছি। আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী পরিবারের সন্তান, আমি নৌকার বিপক্ষে নয়, কিন্তু নৌকা যাকে দিয়েছেন, যিনি নৌকার মাঝি হয়েছেন, তিনি এই এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করে আমার নিরীহ নিরস্ত্র অনেক ত্যাগী আওয়ামী লীগের নেতা কর্মীর উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, অনেককে ঘর বাড়ি ছাড়া করেছে, অনেককে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। মিথ্যা মামলা দিয়ে আমার প্রিয় নেতা কর্মীকে জেল হাজতে পাঠিয়েছে। সে অন্যায়ের বিপক্ষে, ন্যায়ের সপক্ষে আমি যুদ্ধ ঘোষণা করে আমার প্রিয় জনগণকে সন্ত্রাসের হাত থেকে বাঁচানোর জন্য আমি নির্বাচনে এসেছি। তাই নৌকার বিপক্ষে নয়, নৌকার মাঝি যিনি হয়েছেন সেই সন্ত্রাসীর বিপক্ষে আমরা নির্বাচনে নেমেছি। তাই আমার প্রিয় জনগণের কাছে অনুরোধ রেখে যাই, দাবি রেখে যাই, আমি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের মাটি মানুষের সন্তান হিসাবে, এই এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছে অনুরোধ রেখে যাই, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। আমি নির্বাচিত হয়ে শাসক হতে চাই না, আমি আপনাদের সেবক হতে চাই, আপনাদের সন্তান হিসাবে আপনাদের সেবা করতে চাই। আমার অনেক মুরব্বী রয়েছেন, অনেক মা বোনেরা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রেখে যাই, দাবি রেখে যাই, আপনারা আপনাদের মন্দিরে গিয়ে আমার জন্য দোয়া করবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আমাকে যেন আল্লাহ সুস্থ রাখে, সুন্দর রাখে, আপনাদের আশীর্বাদে যেন আগামী সাত তারিখে নির্বাচিত হয়ে আপনাদের সন্তান হিসাবে আপনাদের সেবায় যেন নিজেকে নিয়োজিত রাখতে পারি। সমবেত সুধী মা বোনেরা।
আমার আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের আওয়ামী লীগের অন্যতম নেতা, আপনাদের প্রিয় সন্তান কায়ুম ভাই বলেছেন, প্রতি বছর ছয়টি করে এখানে দল গান পরিবেশন করেন।
সাইড দাও, চাপ দেন, দেখুক ভাই, একটু চাপ দেন, এই মহিলা দেখতেছে।
আমি কথা দিয়ে গেলাম, আগামী বছর থেকে আমি আপনাদের ভোটে নির্বাচিত প্রতিনিধি যদি হতে পারি, আমি কথা দিয়ে গেলাম আগামী বছর থেকে পাঁচটি নয় ছয়টি দলেরই আমি খরচ বহন করব, ছয়টি দলেরই খরচ বহন করব। আর এলাকার যে সমস্ত হিন্দু মা বোনেরা রয়েছেন, তাদের যে মন্দির রয়েছে, এই মন্দিরে আমি আমার সর্বোচ্চ অনুদান দিয়ে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান করার, সফল এবং সার্থক করার জন্য সর্বদা আমি নিজেকে নিয়োজিত রাখব। সেই সাথে আর একটি কথা বলতে চাই, নির্বাচন সম্বন্ধে একটি কথা না বললেই নয়। অনেকেই হুমকি ধামকি ভয় ভীতি দেখাচ্ছেন, নির্বাচন হবে, নির্বাচনে ভোট কেটে নিয়ে যাবে, নির্বাচনে ভোট দিতে পারবে না, ভোট আগেই কেটে নিয়ে যাবে। আপনাদেরকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, যেহেতু বিএনপি নির্বাচনে আসেনি, আওয়ামী লীগের প্রার্থী নির্বাচন করছেন, আর যিনি স্বতন্ত্র বিভিন্ন এলাকায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন, সকলেই আওয়ামী লীগের পরিবারের সন্তান, আওয়ামী লীগের পদধারী নেতা কর্মী। অতএব সকলেই আমার লোক, যার ভোট যে যাকে দিবে কোনো বাধা দেওয়ার সুযোগ নাই। যদি কেউ বাধা দিতে চান, একটি কথা বলতে চাই, আমি এই এলাকার সন্তান, আমি বানের জোয়ারে ভেসে আসি নাই যে জোয়ারে আসছি আর ভাটায় চলে যাব। এই রাজনীতি আমি করি না। যদি আমার ভোট কেউ কাটার স্বপ্ন দেখেন, দিবা স্বপ্ন দেখেন, তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, ভোট কাটা তো দূরের কথা, ভোট কাটবো এই কথা বলার কোন মানুষ খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। আমি কথা দিয়ে গেলাম, আমাদের মাননীয় পুলিশ সুপার ফরিদপুরের এবং সম্মানিত জেলা প্রশাসকের নেতৃত্বে সালথা এবং নগরকান্দার প্রশাসন সুষ্ঠু সুন্দর একটি নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে। কেউ যদি কোনো এলাকায় বিশৃঙ্খলা সন্ত্রাস করার চেষ্টা করে।